আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালার শেষ দুইটা আয়াত আল্লাহ বলতেছেন যে অনুপরিমাণ যদি তুমি খায়রান ভালো কাজ করো, যাররা পরিমাণ তুমি ভালো কাজ করো, তাহলে যাররা পরিমাণ ভালো কাজকে আমার আল্লাহ তোমার চোখের সামনে দেখিয়ে দিবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি অনু পরিমাণ তিল পরিমাণ যদি তুমি খারাপ কাজ করো, বলে মন্দ কাজ করো, এটাও আমার মালিক তোমার সামনে স্পষ্ট করে দেখাবেন। এটা আর কোনো স্থান নাই। তাফসীরে জালালাইনের মধ্যে আসছে যাররাতিনের ব্যাখ্যা নামলাতিন সাগীরা, ছোট্ট পিঁপড়া। আর কেউ কেউ বলেন একটা বালির ধূলিত কণাকে সত্তরটা ভাগ টুকরা টুকরা করলে কি হয়? বলে রৌদ্র যখন আসে টিনের ছিদ্র দিয়ে যে কিছু দেখা যায়, হ্যাঁ একবারে গুড়ি গুড়ি, বলে এটাকে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ গুনাহ তোমার আল্লাহ ছাড়বে না, তোমাকে দেখাই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, এই আমলনামাগুলো বান্দাকে যখন দেওয়া হবে, ফাআম্মা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি, এবার আমলনামাগুলা হাসরের ময়দানে কায়েম হয়ে গেছে। আমলনামাগুলা বদকারদের আমলনামা কিভাবে দিবে? তাফসীরে জালালাইনের মধ্যে আসছে, তার ডান হাত এখানে, বাম হাত ঘাড়ের সাথে এভাবে এভাবে করে তাকে দিবে। বান্দা লক্ষ কোটি মানুষের সামনে আমলনামা নেওয়ার জন্য ওই সময় লজ্জা, কারণ সে ছিল দুনিয়ার লিডার। এখন এত মানুষের সামনে কিভাবে আমলনামা বাম হাতে নিবে? সে লজ্জায় অবনত হয়ে মাথা নিচের দিকে দিয়ে বসে থাকবে। আমি ছিলাম সুপার পাওয়ার, কত লক্ষ কোটি টাকা আমার মাধ্যমে গিয়েছে, আজকে আমাকে হাসরের ময়দানে এত জিল্লতি দেওয়া হবে। মাথা ঘুরিয়ে নিবে। ফেরেশতা তখন তার ডান হাত ডানের সাথে বাম হাত ঘাড়ের সাথে বেঁধে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি, যহর মানে পিঠ, পিঠের পশ্চাৎ দিক দিয়ে ফেরেশতা সামনে থেকে ঘুরে গিয়ে তার আমলনামা দিয়ে দিবে। এই আমলনামা পাওয়ার পরে তখন সে কাঁদবে, অজস্রে কাঁদবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে তখন জাহান্নামকে ডাকবে আর আর্তনাদ করবে। ওয়া ইয়াসলা সাঈরা, চিরেই তাকে জাহান্নামে প্রজ্বলিত করা হবে। ইন্নাহু যান্না আল্লা ইয়াহুর, সে মনে করত আমার রবের সাথে কখনোই আমাকে মোলাকাত করতে হবে না, আমাকে সাক্ষাৎ করতে হবে না। সূরা হাক্কের মধ্যে আল্লাহ বলতেছেন এর তাফসীরে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, বান্দা আমলনামা দেখার সাথে সাথে মাথা অবনত করে তখন বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজকে যদি আমার আমলনামা আজকে আমাকে না দেওয়া হতো, আজকে যদি আমার হিসাব হিসাব নিকাশের আমলনামা যদি আজকে আমাকে না দেওয়া হতো। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাব নিকাশের কথা আজকে না জানতাম, আজকে কত ভালো থাকতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার মৃত্যু যদি আমার শেষ হয়ে যাইত, আমি মৃত্যুবরণ করার পরে যদি আমার আর কোনো বিচার কার্য আমাকে না জানানো হতো। ফায়াকুলু ইয়া লাইতানি ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসে না, আমার গাড়ি বাড়ি টাকা অট্টালিকার বিল্ডিং বলে রাজপ্রাসাদ আমার কোনোই কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, হায় হায় এমনকি আমার রাজত্ব, আমি যে রাজা বাদশা, আমার যে একটা সুলতানা ছিল, হালাকা আন্নি সুলতানিয়া বলে আমার মসনদ বলে এটাও আজকে ধ্বংস হয়ে গেল, কোনো কিছু আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা এত কিছু করার পরেও তোমাকে একটা বিষয় শোনাই দেই, বলে শোনো রে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওয়াল তানজুর, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নফসের চিন্তা করা উচিত, নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য, লিগাদ মানে আইয়াউমাল কিয়ামাহ, বলে কিয়ামতের জন্য, আখিরাতের জীবনের জন্য আমি কি অগ্রে প্রেরণ করেছি। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। হে মানুষ, জীবনের একটা বছর দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেল, গুনাহে জর্জরিত ছিল, এই একটা বছরে আমি পিছনে কি আমি আমলনামা রেখে গেলাম, কি আমি অগ্রে প্রেরণ করতে পারলাম। নতুন বছর শুরু হয়েছে, আমার জীবন আমল আখলাক কিভাবে আমার উন্নতি হবে সেই চিন্তা চেতনা আমার মাথায়। অন্য আয়াতে আল্লাহ বলতেছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আলিমাত নাফসুম মা, আলিমাত জানবে, নাফসুম প্রত্যেকটা নফস, প্রত্যেকটা ব্যক্তি, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কি সে পিছনে রেখে গিয়েছে আর কি সে অগ্রে প্রেরণ করেছে। যেই দিন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে ওই দিন বুঝে আসবে। কবি বড় চমৎকার ভাষায় বলতেছেন, আজ তেরে শান শওকত মালে দৌলত সব হ্যায়, আঁখ বন্ধ কর দেখো লো তুম কুন তুমহারে সামনে। যেই দিন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে বন্ধু, ওই দিন বুঝে আসবে দুনিয়ার নারী গাড়ি বাড়ি আমার কোনো কাজে আসে না। তাহলে আপনি আমি দুনিয়ার মানুষ পৃথিবীতে যত গুনাহ করবে, বলে মানুষের হার হার গুনার সাক্ষ্য হতে পারে, তবে আপনার আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার আদালতে চারটা বিষয় সাক্ষ্য দিবে। কয়টা বিষয়? কথা কি বুঝতেছেন না? আমরা পৃথিবীতে যত গুনাহ করি সকল গুনার অপকর্মের জন্য আল্লাহ তাআলার আদালতে আপনার আমার বিরুদ্ধে বলে চারটা বিষয় রাজ সাক্ষী হবে, বড় সাক্ষী হবে। এক নম্বর সাক্ষী হলো জমিন। জমিনের উপরে দাঁড়িয়ে খোদার যত নাফরমানি করো, যত অপকর্ম আর কুকর্ম যা করো, বলে জমিন এক নম্বর তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষ্য প্রদান করবে। দুই নম্বর হলো তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তোমার হাত পা চোখ কান নাক পা ইত্যাদি ইত্যাদি, এগুলো তোমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। তৃতীয় নম্বর হলো ইদা সুহুফু নুশিরাত, তোমার আমলনামা যখন খুলে দেওয়া হবে তখন বদ আমল বদদিনী বদ আখলাকের বহুত বড় এক দপ্তর তোমার সামনে খুলে দেওয়া হবে। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো আল্লাহ কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক বিন্দু আল্লাহ তোমার ঠিক করে রেখেছেন, বলে এই ফেরেশতা অলওয়েজ চব্বিশ ঘন্টা তুমি যা কিছু করো এই সবগুলো আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা আয়েশাকে সর্বশেষ নসিহত করেছেন, ইয়া আয়েশা ইয়াকা ওয়া মুহাক্কিরাতিয যুনুব ফা ইন্না লাহা মিনাল্লাহি তালিবান। আয়েশা রে, ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো। কে? আল্লাহর রাসূল তার স্ত্রী আম্মা আয়েশাকে বলতেছে, ইয়াকা ওয়া মুহাক্কিরাতিয যুনুব, ও আয়েশা তুমি ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো। ফা ইন্না লাহা মিনাল্লাহি তালিবান, আয়েশা রে, কেননা এই ছোট গুনাহ সম্পর্কেও তোমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূল তার স্ত্রীর ব্যাপারে এত কঠোর, তাহলে আমরা আজ কোথায়? এজন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব গ্রহণ করার আগে আগে, তোমাদের হিসাব গ্রহণ করার আগে আগে নিজেরা নিজেদের হিসাব মিলিয়ে নাও।
তারপরে হাদিসের শেষে বলেছেন, ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুযানু, তোমাদের আমল ওজন করার আগে আগে, তোমাদের আমল ওজন করার আগে আগে নিজেরাই তোমাদের নিজেদের আমলগুলো ওজন করে না। দেখো তোমাদের কি অবস্থা। গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। গুনাহ যত ছোট হোক করা যাবে না। বলেন, গুনাহ যত ছোট হোক করা যাবে না, গুনাহ যত ছোট হোক করা যাবে না, নেকি যত ছোট হোক ছাড়া যাবে না। গুনাহ যত ছোট হোক করা যাবে না, নেকি যত ছোট হোক ছাড়া যাবে না। যদি এই দুইটা বিষয় মাথার মধ্যে থাকে তাহলে আমাদের সুন্দর জীবন যাপন হ্যাঁ তৈরি করা সম্ভব, আখিরাতকে সুন্দর করা সম্ভব। আজকের যে